সেলাই মেশিনে বারবার সুতা কাটতেছে এবং সুতা কাটা বন্ধ হয় না। আপনি নিডল পরিবর্তন করছেন, সুতা পরিবর্তন করছেন, তারপরেও কিন্তু আপনার সেলাই মেশিনে সুতা কাটা বন্ধ হয় না। তো কীভাবে আপনারা বন্ধ করবেন, আজকে দুটি সেটিং দেখাবো। অবশ্যই সেটিংগুলো আপনারা শিখে রাখবেন, আপনারা নিজেরাই নিজেদের মেশিনগুলো ঠিক করতে পারবেন। অবশ্যই আপনারা like দিবেন, চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন, আপনারা স্কিপ করবেন না, টেনে দেখবেন না, তাহলে আপনারা শিখতে পারবেন না। তাহলে চলুন আমরা স্টার্ট করি। আপনার নিডল ঠিক আছে, সুতা ঠিক আছে এবং টেনশন ফোর্সও ঠিক আছে, আপনার হুকও ঠিক আছে, হুকের পয়েন্টও ঠিক আছে, তারপরে কিন্তু সুতা কাটতেছে। বেশিরভাগ আমরা যখন ফেব্রিক পরিবর্তন করি অথবা সুতা পরিবর্তন করি, দেখা গেছে আপনার নিচে টেনশন খারাপ, এই নিচে নিচে গিট গিট থাকে অথবা গুটি গুটি থাকে নিচে। যখন আমরা এখানে টাইট দিই, এখানে টাইট দেওয়ার পর দেখা গেছে নিডলের সুতাটা বারবার কাটতেছে, এটা মানে সুতা কাটা বন্ধ হচ্ছে না। যখন আমি মেশিনটা স্পিডে চালাই, সুতাটা কেটে উপর দিকে উঠে যায়, এই সুতা কেটে উপর দিকে উঠে যায়। আগে কিন্তু এই সমস্যাটা ছিল না মেশিনের। যখন আমি এই ফেব্রিকটা পরিবর্তন করছি, যখন আরেকটা ফেব্রিক মেশিনে আমি সেলাই করতেছি, তখন দেখা গেছে সুতা কাটতেছে মেশিনে, যখন আমি টেনশনটা অ্যাডজাস্ট করলাম। তো আপনাদেরকে এমন একটি সেটিং দেখাবো, হয়তো আপনি আগে কখনো দেখেননি, আজকে আপনারা প্রথম দেখবেন। যদি আপনি দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে আপনারা জানাবেন এই সমস্যা এগুলো হয়। অবশ্যই আপনারা সেলাই মেশিনে আপনারা অয়েল সার্ভিসিংটা ঠিক রাখবেন এবং নিডল দেখবেন। অনেক সময় কিন্তু নিডলের এই পয়েন্টটা দাঁত থাকে, যখন আপনি ব্যাক স্টিক দেন তখন কিন্তু এই পয়েন্টটা চলে যায়, পয়েন্টটা দাঁত থাকে। অবশ্যই আপনার নিডলটা পরিবর্তন করে নেবেন। আপনার মেশিন যদি ঘরে অথবা দোকানে থাকে তাহলে আপনারা নিডল ব্যবহার করবেন, 14 নম্বর নিডল 14 ব্যবহার করে চলবে। যেহেতু আপনারা ওপেনের কাজ করেন, শার্ট অথবা আপনারা বিভিন্ন ছোট বাচ্চাদের জামা সেলাই করেন, আপনারা 14 ব্যবহার করবেন, দেখবেন আপনার সেলাই মেশিনে খুবই সুতা কম কাটবে। তো আপনাদেরকে আমি সেটিং দেখাবো। প্রথম সেটিং হচ্ছে আপনারা এই সেটিংগুলো দেখে নেবেন। এখানে একটি গাইড আছে, দেখতে পাচ্ছেন গাইডটা কিন্তু অনেক ভিতরের দিকে আছে, গাইডটা কিন্তু আরও সামনের দিকে আসবে। যদি সুতা যদি বেশি কাটে তাহলে আপনার গাইডটা এখানে স্ক্রুপটা লুজ দিবেন, লুজ দিয়ে হালকা একটু আপনারা সামনের দিকে আনবেন, এই সামনের দিকে নিয়ে আসবেন, এটা সামনের দিকে আনবেন। আনার পর আপনারা চালাই দেখবেন, আপনারা মেশিনটা চালাবেন, এটি কাপড় দিয়ে আপনারা যে ফেব্রিকটা সেলাই করবেন সেই ফেব্রিকটা আপনারা চালাবেন, চালা চালা আপনার মেশিনটা অ্যাডজাস্ট করবেন। এটা অ্যাডজাস্ট হওয়ার কারণ হচ্ছে আপনার এই সুতোটা যদি বেশি লুজ থাকে অথবা নিচে যদি টেনশন যদি গুটি গুটি থাকে তাহলে আমরা কি করি, এটাকে স্ক্রুটা লুজ দিয়ে আমরা হালকা একটু এদিকে নিয়ে এসে আমরা এই গাইডটাকে এদিকে নিয়ে আমরা, যদি আপনার মেশিন যদি টেনশন যদি ঠিক থাকে, এই টেনশনটা যদি ঠিক থাকে তাহলে আপনি একটি কাজ করবেন, যদি সুতা কাটে তাহলে স্ক্রুটা লুজ দিয়ে এই গাইডটাকে একটু সামনের দিকে নিয়ে আসবেন। আশা করি সুতা কাটা বন্ধ হবে। তো আপনাদেরকে আরও সেটিং দেখাবো, সে যেটা আমি বলছিলাম আপনাদেরকে আগে কখনো দেখেননি, সেটা হচ্ছে মেশিনের ভিতরে, এটা ভিতরে আছে সেটিংটা। তো আমি মেশিনটাকে এখন আমি টাইট করবো। এখন মেশিনটাকে অবশ্যই আপনারা লাইক দিবেন, একটি কমেন্ট করবেন, কমেন্ট বক্সে আপনারা একটি কমেন্ট করবেন ভিডিওটা কেমন হয়েছে। আসলে একটি ভিডিও বানাতে অনেক সময় লেগে যায়। এটা হচ্ছে লোটারি হুক। এই লোটারি হুক যদি বেশি পুরাতন হয় তাহলে কিন্তু আপনার মেশিনে বারবার কাটবে, অথবা লোটারি হুকে যদি অয়েল যদি না আসে, এই পাইপ দিয়ে যদি অয়েল যদি না আসে তাহলে কিন্তু আপনার সেলাই মেশিনে বারবার সুতা কাটবে। অবশ্যই আপনারা এই অয়েল লাইনটা দেখে নেবেন। অয়েল লাইন এই ফার্ম থেকে যদি অয়েল যদি কম আসে তাহলে কিন্তু সুতা কাটবে। কম আসার কারণ হচ্ছে আপনার অয়েল যদি কম থাকে, এখানে যদি লো থাকে তাহলে কিন্তু আপনার এই লোটারি হুকে অয়েলটা কম আসবে এখানে। এটা খেয়াল রাখবেন আপনারা সবসময় মেশিনে বসলে, আর মেশিনে এখানে আপনারা সবসময় পরিষ্কার রাখবেন, এখানে পরিষ্কার রাখবেন, দেখবেন মেশিনটা ভালো চলবে। তো আপনাদেরকে যে সেটিংটা দেখাবো সেটা হচ্ছে ফিঙ্গার। দেখাচ্ছি আমি ফিঙ্গার, এটা হচ্ছে ফিঙ্গার। এই ফিঙ্গার যদি আপনার হুকের সাথে যদি বাজে, এই ফাতির সাথে যদি বাজে তাহলে কিন্তু আমার সুতা কাটা বন্ধ হবে না। অনেক সময় এটা বাজে, বাজার কারণ হচ্ছে যখন আমরা টাইমিংটা একটু হার্ড করি, হার্ড করলে এই লোটারি হুকটা সামনে চলে আসে। এটা সামনে আসলে আপনার এই ফিঙ্গারের সাথে বাজে, বাজলে বারবার সুতা কাটে মেশিনে। অবশ্যই আপনারা হুকটা পরিবর্তন করে নেবেন। এটা হচ্ছে হুকের কারণে, হুকের পয়েন্ট যদি চলে যায় তাহলে আমরা টাইমিং একটু যদি হালকা নর্মাল যদি হার্ড করি তাহলে দেখা গেছে এই এই ফাতিটা আপনার এই ফিঙ্গারের সাথে বাজে। তো সেটিংটা দেখাচ্ছি আপনাদেরকে আমি, যেহেতু আপনারা ভিডিওটা দেখতেছেন অনেকক্ষণ ধরে। এটা এই এখানে একটি স্ক্রু আছে দেখতে পাচ্ছেন, এখানে স্ক্রুটা আপনারা লুজ দিবেন, লুজ দেওয়ার পর দেখতেছেন গ্যাপ দেখতে পাচ্ছেন, ফিঙ্গারের গ্যাপ। তো আমি একটু জুম করতেছি, এখন জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্যাপ আছে। গ্যাপ থাকার কারণ হচ্ছে আপনি স্ক্রুটা লুজ দিবেন, লুজ দিয়ে আপনারা একটু এই পিছনে আনবেন, পিছনে আনি তারপর একটু টাইট দিবেন, টাইট দেওয়ার পর আপনারা একটি কাপড় চালাবেন, চালাই আপনারা দেখবেন। আবার যদি সুতা কাটে তাহলে আপনারা একটু লুজ দিবেন, লুজ দিয়ে এটাকে ফুল উপরে তুলে দিবেন। তো আমরা বেশিরভাগ উপরে রাখি এটাকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বর্তমান উপরে আছে। সেম যদি নিচে যদি থাকে তাহলে আপনারা এটাকে স্ক্রু লুজ দিয়ে উপরে তুলে দিবেন, দেখবেন আপনার মেশিনে সুতা কাটা বন্ধ হয়ে যাবে। যদি সুতা কাটা যদি বন্ধ যদি না হয় আমরা আরেকটি কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা এই ফিঙ্গারটা খুলবেন, স্ক্রুপটা পুরো খুলবেন, খোলার পরে ফিঙ্গারটা আপনারা হাতে টান দিলে এটা চলে আসবে। আসার পরে এই ফিঙ্গারে একটি পয়েন্ট আছে, এই পয়েন্টটা যদি দাঁত থাকে তাহলে কিন্তু সুতা কাটবে, সুতাটা ক্লিয়ারভাবে আসবে না। না আসলে দেখা গেছে আপনি যখন মেশিনের স্পিড দিবেন তখন দেখা গেছে সুতাটা বারবার কাটতেছে, সুতা কাটা বন্ধ হচ্ছে না। অবশ্যই আপনারা এই সেটিংগুলো দেখে নেবেন। অনেক সময় দেখা গেছে নিডল ভাঙলে সুতা কাটে। মেশিন আগে ভালো ছিল, যখন নিডল ভাঙছে তখন দেখা গেছে বারবার মেশিনে সুতা কাটতেছে। তো আপনারা একটি শীষ পেপার দিয়ে ঘষে দিবেন এই ফাতিটাকে, হাত দিয়ে আগে দেখবেন, যদি আলাল থাকে তাহলে কিন্তু আপনার সুতা কাটবে বেশি মেশিনে। আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন আপনারা কোন জায়গায় দেখবেন এগুলা। প্রথমে দেখবেন আপনারা এখানে এই ফাতিটা দেখবেন, ফাতিটা এভাবে হাত দিয়ে আপনারা এভাবে দেখবেন, দেখবেন যদি বাজে আপনার হাতে তাহলে আপনারা একটা শীষ পেপার দিয়ে বসিয়ে দিবেন। এটা পাতলা শীষ পেপার হলে চলবে, জিরো শীষ পেপার আপনারা যে কোনো হার্ডওয়্যার দোকানে পাবেন, 10-20 টাকা নিবে, বেশি নিবে না। আপনারা হালকা একটু ঘষে দিবেন, বেশি ঘষবেন না। আবার ঘষে দেওয়ার পর আপনার মেশিনটা হালকা একটু অয়েল দিবেন, এখানে অয়েল দিয়ে আপনারা একটি রিজেক্ট কাপড় চালাবেন, দেখবেন আপনার মেশিনে সুতা কাটা বন্ধ হবে। তারপরে যদি বন্ধ না হয় আপনাদেরকে আরও দেখাচ্ছি আমি হুকের পয়েন্ট। এই হুকের পয়েন্ট যদি দাঁত থাকে, দাঁড় হওয়ার কারণ হচ্ছে আপনি যদি একটি মোটা ফেব্রিক চালান, যদি ব্যাগ স্টিক দেন, দেখা গেছে এখানে এই টাইমিংটা হার্ড হয়ে যায়, হার্ড হওয়ার কারণে আপনার এই পয়েন্টটা চলে যায়, পয়েন্টটা দাঁড় হয়ে যাবে। এই পয়েন্টটা যদি দাঁত থাকে তাহলে কিন্তু আপনার মেশিনে সুতা কাটা বন্ধ হবে না। যতই আপনি সেটিং করেন, যতই সুতা পরিবর্তন করেন, কোনো কাজ হবে না। আপনার থেকে এই পয়েন্টটা ঠিক করতে হবে। পয়েন্ট কীভাবে ঠিক করবেন সেটা হচ্ছে জিরো শীষ পেপার দিয়ে আপনার হালকা হালকা একটু ঘষে দিবেন, এখানে এখানে একটু ঘষে দিবেন, ঘষে দিলে দেখবেন আপনার মেশিনে সুতা কাটা বন্ধ হয়ে যাবে। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন ভিডিওটা কেমন হলো এবং আপনার সেলাই মেশিনে কী কী সমস্যা সেটা আমাকে আপনারা জানাবেন। আমি নেক্সট ভিডিও আপনাদের জন্য বানাবো সেলাই মেশিনে। এবং সেলাই মেশিনে কিন্তু অনেক প্রসেস আছে, অনেক হোল্ডার আছে, অনেক ফ্যাশন বোর্ড আছে। আপনারা যদি এগুলো শিখতে চান অবশ্যই আমাকে জানাবেন এবং কী কী ফ্যাশন বোর্ড আপনারা ব্যবহার করবেন আমি একটা একটা করে আপনাদেরকে নাম বলে দিব একটি ভিডিওতে। তো আজকে এতটুকু, খোদা হাফেজ।